আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একটি বিল্ডিংয়ের লেআউট দেওয়া হয়। প্রথমত কিছু খুঁটি বানিয়ে নিতে হবে। এরপর প্রয়োজনীয় সুতা, প্যারাক, হাতুড়ি, শাবল, কোদাল, ড্রয়িংয়ের অন্যান্য সম্পর্কিত সরঞ্জাম এবং লোকবল প্রস্তুত করতে হবে। কাজ শুরুর আগে ড্রয়িং অনুযায়ী জমির অবস্থান ঠিক আছে কিনা দেখে নিন। বিল্ডিংয়ের সম্মুখ অংশের রাস্তার সীমানা বের করে নিন। এখন আমরা রাস্তার সীমানা থেকে ড্রয়িং অনুযায়ী বিল্ডিংয়ের প্রথম সুতাটি টানিয়ে নিব। আমরা এটা মাথায় রাখবো যে বিল্ডিংয়ের সেটব্যাক যেন ঠিক থাকে, অর্থাৎ যে যেখানে আমাদের বিল্ডিংটি স্থাপন করব তা সেটি রাস্তা থেকে কতটুকু দূরে অবস্থিত হবে সেটা আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। এতে করে রাজউকের কোনো জটিলতা থাকবে না এবং রাস্তারও ক্লিয়ারেন্স থাকবে। তাই আমরা রাস্তার সম্মুখ থেকে প্রথমেই আমরা বিল্ডিংটি সেট আপ করেছি। প্রথম সূত্রটি আমরা উত্তর দক্ষিণে টানিয়ে নিয়েছি, যেহেতু আমাদের রাস্তা পশ্চিম পাশে। এখন পূর্ব পশ্চিমে আমরা আরেকটি সুতা টাঙাবো। এখন আমরা লেজার কাটিং টাইলসের সহযোগিতা নেব। কাজকে সহজ করার জন্য আমরা এই টাইলসটি ব্যবহার করছি। এখানে দেখুন, এই টাইলস দিয়ে আমরা ক্রস ভাঙা ও নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলের সুতা মিলানোর জন্য এই কাজটি করছি। এরপরও আমরা মেজারমেন্ট টেপ দিয়ে ফাইনালি চেক করে নিব। হাতের কাছে এই টাইলসটি থাকাতে কাজকে সহজ এবং দ্রুত করার জন্য আমরা এই টাইলসটি ব্যবহার করছি। বাজারে নতুন নতুন সুন্দর সুন্দর ভালো বড় মাটাম স্কেল কিনতে পাওয়া যায়। আপনারা চাইলে সে বড় মাটাম স্কেল দিয়েও এই কাজটি করতে পারেন। এভাবে করলে দ্রুত সহজেই আপনারা সুতাকে মিলাতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, আমার চ্যানেলটি নতুন, তাই আমার এই নতুন চ্যানেলটিকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে আপনাদের সহযোগিতা প্রয়োজন। তাই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক এবং শেয়ার করুন, যাতে করে আমি নতুন নতুন আরও গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের মাঝে তুলে ধরতে পারি। এখানে দেখুন, এই যে টাইলস দিয়ে আমরা কি সুন্দরভাবে এটি মাটাম মিলিয়ে ফেলেছি, এতে কাজকে সহজ করে তোলে। এরপর দেখুন, আমরা মেজারমেন্ট টেপ দিয়ে দুইটি সুতার ক্রস বিন্দু থেকে এক পাশে তিন ফিট ও অন্য পাশে সুতার চার ফিট একটি মার্ক করে নিব।
মার্ক স্থান থেকে টেপকে কোনাকুনিভাবে ধরব। নিয়মভাবে পাঁচ ফিট মিলবে। এটি একটি সূত্র যা দুইটি পা দুইটি সুতা নয় নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে মিলে যাবে। এখানে আমি ছবিতে এই সূত্রটি তুলে ধরেছি। এই সূত্রটি আমরা ব্যবহার করব। এখন আমরা ড্রয়িং অনুযায়ী পরপর দুই পাশে সুতা টানিয়ে খুঁটি পুঁতে দেব। ফিতা টেপ দিয়ে কাজ করার সময় আমরা ফিতাকে এক ফিট ভেঙে ধরব। এতে ফিতা ধরার সময় ও কাজ করার সময় খুবই সুবিধা পাওয়া যায়। প্রিয় ভিউয়ার্স, আরও নানানভাবে পদ্ধতিতে কাজগুলো করা যায়। যদি কোনো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানান, ইনশাল্লাহ আমি আপনাদের কমেন্টে উত্তর দেব। খুঁটি পোতার কাজ শেষ হলে আমরা একটি রুমের কোণাগুলোকে ক্রস চেক করে নিব। এখানে দেখুন, আমরা একটি রুমের কোণাগুলো ক্রস চেক করে নিচ্ছি। প্রথমে এক পাশে নিব, তারপর আবার বিপরীত পাশে নিব। যদি কোণা মিলে যায় তাহলে আমার কাজটি ওকে হয়ে গিয়েছে এবং আমি ফাইনালি কাজগুলো করতে পারবো। সম্মানিত ভিউয়ার্স, অনেক কিছু হয়তো আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরতে পারিনি, তাই আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানান এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্লিজ। কাজগুলো ফাইনালি ওকে হয়ে গেলে আমরা খুঁটিগুলোকে ভালোভাবে ঢালাই করে একেবারে এটিকে নিরাপদ করার জন্য, শক্ত মজবুত করার জন্য ঢালাই করে দেব। সুতা টানানোর কাজ সম্পাদন হলে আমরা কলাম যে স্থানগুলোতে হবে সেই স্থানগুলোকে মার্ক করার জন্য সুতা থেকে সল ফেলে মাটি কাটার জন্য মার্ক করে নেব।